পুলিশ বরিশাল। উপস্থিত রয়েছেন পুলিশ কর্মকর্তা বৃন্দ, উপস্থিত আমার মহানগর বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বৃন্দ, সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম আলাইকুম। আমি আজকে একটি কথা বলতে চাই। কিছুক্ষণ আগে যে যুবদলের একজন নেতা বলেছেন যে কেডিসিতে আসলেই মাদকের অভয় অরণ্যে পরিণত হয়েছে। ওখানে কোনো ধরনের, আমি ওখানকার পরিবেশ নিয়ে অনেকবার বলেছি, কিন্তু ওখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী কার্যক্রম করতে পারেনি। বারবারই আমি ওখানে যে আগের যারা প্রেতাত্মারা ছিল, তারাই কিন্তু ওই মাদকের রাজত্ব চালাচ্ছে। তাই এখানে প্রধান অতিথি শফিকুল ইসলাম পুলিশ কমিশনার সাহেব থাকলে ভালো হতো। ওনাকে গতবারও আমি বলেছিলাম যে কেডিসির বিষয়টা দেখার জন্য, কিন্তু কেডিসিতে এখনো একই অবস্থায় রয়েছে। তাই আমি বলতে চাই, ওই জায়গাটা ইমিডিয়েটলি আপনারা ব্যবস্থা করেন। আরেকটি কথা বলবো, আমরা যখন এই 16-17 বছর আমাদেরকে ধরা হয়েছে বিভিন্ন মোবাইল ট্র্যাকিং করে, বিভিন্ন ভাবে কলাকৌশল এবং আপনাদের যন্ত্রপাতি ব্যবহার করে, কিন্তু এখন আমাদের দুটি মামলা হয়েছে, মামলার আসামিদের আমরা ইনফরমেশন দেওয়া সত্ত্বেও আপনারা কোনো ব্যবস্থা নেন না। আমি ওসি সাহেবকে বলবো, ওনাকে আমি কিছুদিন আগেও বলেছি, কিন্তু উনি ইদানিংকালে তো ফোনই ধরেন না, আমাদের ফোনই ধরেন না, তাইলে উনি অন্য মানুষের ফোন কি ধরবেন আমি তো জানি না। ওনাকে বলা হয়েছে এবং সঠিক ইনফরমেশন দেওয়া হয়েছে, তারপরও উনি পদক্ষেপ নেননি। অথচ আমাদের কোনো মামলা না থাকলেও আমাদেরকে 16-17 বছর ধরে থানায় এবং হাজতে নেওয়া হয়েছে। আমার মনে পড়ে, আমার একটি মামলায় জামিন ছিল, তারপরও বাসা থেকে আমাকে ধরে থানায় নিয়ে আসছে, তারপর রিকল দেওয়ার পর 2 দিন পর আমাকে ছেড়েছে। এইরকম আমাদের যারা নেতৃবৃন্দ ছিল সবাইকে এরকম অন্যায় অত্যাচারে আমরা জর্জরিত ছিলাম। কিন্তু এখন আমরা দেখি সেই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তাদেরকে ধরা হয় না। আমরা যদি ইনফরমেশন দেই, তারপরও ধরা হয় না, বিভিন্ন ধরনের অজুহাত দেখানো হয়। তাই বলতে চাই, আমাদের এইখানে যারা বলেছেন তাদের সবার সেই অভিযোগগুলা আপনারা আমলে নিয়ে ইমিডিয়েটলি ব্যবস্থা করেন, এটাই আমার বক্তব্য। তাই আমি আর বক্তব্য বেশি বাড়াবো না, কারণ আমাদের বাড়ি নির্বাচন আছে, আমরা সবাই ওখানে যাব। তাই সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিন্দাবাদ, জিন্দাবাদ।